মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে আজকে গাইস। একটা আলাদা একটা শেড আসতেছে, সেই লাগে, আর জায়গা নাই লাগানোর মতো। আনছো কি এডি? বরফ দাও, বরফ দাও তাড়াতাড়ি, ভুল আছে গা, বালা ব্যথা পাইছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস আজকে অনেক লেট হয়ে গেছে, সেই 10টা বাজে ঘুম থেকে উঠছি। মুরগি হাঁস খাবার খাওয়াইতে খাওয়াইতে অনেক লেট। এখন বাজে হচ্ছে প্রায় 12টা, 12:15 বাজে। তা বিছনাটা উঠাইলাম আমি আর সাফা। তা আরেকটা বাকি আছে কম্বল, এটা এখন ভাঁজ করতে হবে। সাফা এটা ভাঁজ করো, পারবা? পারবা? ঠিক আছে, না পারলেই নাও। হালুম হালুম কই রে, হালুম কই? একটু পরে কান্না শুরু করে দিবে। ঠান্ডা বাতাস। আজকে হচ্ছে গাইস সূর্য নাই, আর পরিবেশটা হচ্ছে অনেকটা কুয়াশাচ্ছন্ন। ওই দেখেন বড় বড় ভবনগুলো এখান থেকে স্পষ্ট দেখা যায়। আজকে হচ্ছে একটু ঘোলাটে। কাকে কি করে ওই দেখেন। তো গাইস রায়ান থাকতে অনেক ভালো আছিল। আমি বাহিরে হাঁস মুরগি খাওয়াইতে খাওয়াইতে আইসা দেখতাম বিছনা গুছাই ফেলতো। তারপর রায়ান আমাকে অনেক কাজে সাহায্য করতো। তা রায়ানকে আমি অনেক মিস করতেছি, বিশেষ করে সাফার জন্য আর মশারিটা আর বিছনাটা গুছাইছি, না হলে এভাবেই থাকতো। কারণ ও আয়সা বসতে পারে না, খেলতে পারে না, কারণ আমার পুরো রুমেই হচ্ছে খাট। দেখেন আমাদের বেডরুমের অবস্থা, এই যে পুরো রুমটাতেই হচ্ছে খাট। এখানে হাঁটার মতো এই যে একটা স্পেস, এই একটা স্পেস, মানে কি একটা চিপার মধ্যে যে আমরা বসবাস করি আমরাই ভালো জানি। খুব এই ক্রিটিক্যাল একটা অবস্থা, এই ছাদের উপরে এত ছোট্ট রুমের মধ্যে থাকাটা অনেক টাফ। তো গাইস আমি আর সাফা এখন ফুল দেখতে যাব, মিষ্টি আলু গাছের ফুল। সাফা, ফুল তোমার পছন্দ? দেখো কি সুন্দর ফুল, মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে আজকে গাইস। দেখেন অসম্ভব সুন্দর। সাফা ফুল নিবা? একটা ফুল আমরা সাফাকে দিব, কারণ হচ্ছে এই ফুল রাইখেও লাভ নাই, একটু পরে এটা এরকম হয়ে যাবে যেরকম। তাই সাফাকে একটা ফুল দেওয়া আমাদের উচিত, কি বলেন আপনারা? এই যে মাম্মি, সাফার কানে ফুল। তা গাইস আমার ঘরে হচ্ছে ডেকোরেশন চলতেছে। এই যে লাইট, এই লাইট হচ্ছে আমরা খাটের নিচে দিব, যেহেতু একটা শেড পরে সেই লাগে আমার কাছে। ভাঙ্গা ঘরে জাদুর ছোঁয়া। তো গাইস আমাদের কাজ চলতেছে উড়াদুরা, এখন shamim এরও লাগবে।
ইমার্জেন্সি আপনারটা পরে হইলে হইব, আপনার উপরে একটা আছে।
এটা কেমনে দিবা কও? এটা এই দিক দিবা, নাকি এই যে এটা লাগে দিয়ে দিবা?
মালমূল পাইলে কটা লইেন রে ভাই।
এটার লগে কেমনে দিব?
আপনারা বলে আমার একটা প্যান দেন।
প্যান প্যান তো আমার এটা রানিং চলতেছে, এটাই গিট্টু মিট্টু দিয়ে পিন্দি নিবি এটা।
প্যান নাই রে ভাই আমার,
এই হচ্ছে আলোর সিস্টেম, একটা আলাদা একটা শেড আসতেছে, সেই লাগে। আর জায়গা নাই লাগানোর মতো।
বুঝতেছি না।
এদিক দিয়ে ওই পাশটা দিলে ভালো হইতো, বাট দিতে পারতেছি না। তো গাইস আমাদের কাজ কমপ্লিট, কিন্তু আপনাদেরকে এখন দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে সংযোগ নাই। আপনার প্লাগ পয়েন্ট হচ্ছে এই পাশে চলে আসছে এখন, একেবারে ঠিক এই যে এই মাথা বরাবর, তাই দেখাইতে পারছি না। এখন হচ্ছে আপনার এদিকে অনেক কাজ জমে গেছে, কারণ হচ্ছে মুরগিদেরকে খাবার খাওয়াইতে হবে সর্বপ্রথম কাজ। তাই হচ্ছে ভাত বসাইছি আগে, এই যে ভাত বসাই দিছি, ভাত হইতে আরও লাগবে 10 মিনিট, আস্তে আস্তে হইতেছে। এদিক দিয়া হচ্ছে আপনার ওই দেখেন কতগুলো এখানে ময়লা আছে, এই যে এটা দিয়া হচ্ছে আপনার গইডা হবে, এটাও বানাইতে হবে। আনছো কি এডি
মারে নিচে গাড়াইতে কেটে জানি।
চোরেরা না শিয়ালে মিয়ালে? এডি ওই সেই বাচ্চার লগে লইব মা, দেখি চাই লইও।
না না, হেঁটে নিত না, মাইরে লেবে সব।
হ্যাঁ একটু পরে আমি থুমু না, আপাতত তুমি এটা থুয়ে দাও, এই ফাঁক থাক, সমস্যা নাই, এই ফাঁকে কিছু হইতো না। কয়টা
14টা আছে, 9টা আছে, 9টা আছে, সকালে খাইলেছে দুইটা, রাত দিয়ে খাইলে সব লিয়ে বানাবে।
কি এ খায়?
বেজি শিয়াল বিলাই ঠান্ডার পানি আছে নাকি?
বাতাস ও আউলিটা রাহি। এই বাচ্চা আর সেই বাচ্চা এক সমান, এনেই থাক। এমে এই মুড়াটা সেই মুড়া দাও, বাতাস আইব, সেইদিকে তো বাতাস আইব।
মুখ নাই তো।
মুখ দেখি আর বউর ফেরতে ছিটাই দাও, পয়সা আর দিও না। অনেকগুলো নিচে একটা গাদার কাম, হাতের মধ্যে নোংরা। আব্বা আম্মা এসে পড়ছে গ্রাম থেকে, মানে আমাদের আত্মীয়ই, ওনার হচ্ছে মুরগির বাচ্চা। মা মুরগিটাকে গতকাল রাতে খেয়ে ফেলছে বা কেউ একজন নিয়ে গেছে। গ্রামের এই একটা সমস্যা, মুরগি হয় না, নিয়ে যায়, বাচ্চা ফুটার পরে নানান সমস্যা। তা আমি হচ্ছে এই যে এগুলো বানাচ্ছিলাম, এই যে এরকম এরকম করে লেটকা করে দিয়ে কাজ চলতেছে আমার। গাইস সবগুলো বানানো কমপ্লিট। এই হচ্ছে প্লেট, এই প্লেটে করে করে এগুলো সব চালে রোদ দেই। তো অনেকগুলো বানানো হয়েছে আজকে, চলেন দেখাই। এই দেখেন এখান থেকে শুরু করে এই ওগুলো হচ্ছে গতকালকের, আজকে হচ্ছে যেগুলো কালারিংগুলো হচ্ছে গতকালকের, আর এগুলো হচ্ছে আজকের। তো প্রত্যেকটা হচ্ছে এভাবে উঠে এই সুন্দর করে বসাই দেই। এগুলা শুকাইতে মিনিমাম সপ্তাহখানেক লাগবে। যাক, ময়লাগুলা নষ্ট না করে এটা কাজে লাগাইলাম। আর এগুলো হচ্ছে আপনার ময়লাওয়ালা কেউ দিতে অনেক কষ্ট হয়, এত ময়লা নিতে চায় না, গ্যাসও নাই, আমারও কাজ হইলো, সব দিক দিয়েই সুবিধা। যাক ফাইনালি কমপ্লিট করলাম। এখন সবাইকে খাবার খাওয়াবো। তো গাইস গোসল করে ফ্রেশ হয়ে গেলাম, লাঞ্চও কমপ্লিট করলাম। মাগরিবের ওয়াক্ত বেশি নাই, একটু পরে আজান দিয়ে দিবে। এদিকে আছে হচ্ছে আমাদের সাফা বুড়ি, সে ছাদে হাঁটুন হাঁটুন করতেছে। আসো আসো আসো, আগে দুইটা লইয়া দিয়ে দেখি আইও। হ্যাঁ খাইবো, ওই সেও সেও করবো, মার লগে দিলে ও তাপ পাইবো। দিয়া দেহ কি আরে, মাইনা নিলে তো আলহামদুলিল্লাহ। ও দাও, দিয়া দাও, বিসমিল্লাহ খাইয়া। আল্লাহু আকবার।
কি দেয় রয়েছে?
কি দাই মনে করবো এটি, এটাও দিয়ে দাও। লুলু বুলু কই থেকে কই পড়ছো? কই এলো মেঘনা আর কই এলো ঢাকা? হ্যাঁ ঢাকা কেমন বেড়াইতে আসছো ঢাকা? ওল্লা রে দুষ্টু আছে রে সালু। চিকনি পরি অনেক ভালো, সে বাচ্চাগুলোকে অ্যাকসেপ্ট করছে। ওরা এক মা হারাইয়া আরেক মা পাইলো। তো চিকনি পরি সবাইকে খুব ভালোভাবে যত্ন নিবা, ঠিক আছে? সাফা দাদা ভাইয়ের সাথে পানি দেয়।
থাক থাক, লাল হচ্ছে, থাক।
পানি দাও, পানি দাও, পানি দাও, বালা ব্যথা পাইছে। ইস, কপালটা লাগছে। কোন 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 রে এনে রে বালা লাগা লাগছে, আছে রে। বরফ দিতে হইব, বরফ দিতে হইব রে।
বরফ দাও, বরফ দাও তাড়াতাড়ি, ভুল আছে গা, বালা ব্যথা পাইছে। ওইসে ওইসে ওইসে, থাক থাক থাক
করতো না, করতো।
রে। তো গাইস সাফা ভালো ব্যথা পাইছে, এই জায়গাটা পুরো ফুইলা গেছে। আবার হাতে ধরে আসতেছিল জাস্ট, মানে পায়ের সাথে পা লাগলো নাকি কাপড়টার সাথেই লাগলো বুঝলাম না, এই কাপড়টার সাথেই লাগলো বুঝলাম না, ধাপ করে যায় পড়ে গেল গা। এখন বরফ টরফ দেওয়ার পরে ফুলাটা একটু কমছে। তো গাইস সাফা কিন্তু ভালো ব্যথাই পাইছে, আর এই যে এই সাইডটা না এরকম ফুলে গেছিল। দেখি আম্মু, এই যে এই যে এই যে কোথায় ব্যথা পাইছো, কোথায়? এখানে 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 কে ব্যথা পাইছে কি? উমা উমা। তা গাইস shamim আমারে কি কয় জানেন? কয় যাতে ছাদে আর না যায় এর লেগে মেয়েটারে ব্যথা দিয়ে দিছেন।
ব্যথা দিছেন কি ঠেলা দেখা লাগছে। পর পর
দেখছেন গাইস shamim এর বক্তব্য, আমি বেলার ঠেলাটা ফালাই দিছি, এটা ঠিক।
পর আরবি আরবি
তো গাইস ফাইনালি আমাদের যে লাইটিং ব্যবস্থা হয়েছে সেটা কি এখন আপনাদেরকে দেখাবো। তার জন্য আমাদেরকে কি করতে হবে, লাইটটা অফ করে দিতে হবে।
শুনটু।
তো গাইস আমি তো দেখাইতেও পারি না আমার পুরা ঘর। এই দেখেন, আমি যদি এখান থেকে যাই, এই এই যে সেই হয়েছে সেই। তো এই যে এই হচ্ছে শেড, এখান দিয়ে যে হচ্ছে এই যে ওই পাশটাও ফিল আপ করতে পারছি। আরেকটু লম্বা হইলে পুরো এই পর্যন্ত এসে পড়তে পারতো
এই ফোন তো দিয়া লাভ নেই, ফোন তো লাগাই না একবার।
না, ওই যে ওরকম আভাটা উঠতো নিচ থেকে। তো ভালো হয়েছে, সুন্দরই লাগতেছে। তো এটা পুরোটা হচ্ছে nazmul ডিজাইনার, nazmul করছে, আমিও ছিলাম সাথে। তো যাই হোক গাইস, আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট। তো এই তো সাফা আর shamim এখন বিদায় নিবে আমার ঘর থেকে, আমি বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।
খাওয়াই তো কেউ কুচ্ছু কইলে খালি বাঙ্কা। ও বাবা একটা সব বাঙ্কা লেবা।